আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিও দেখেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। আজকের একটি জায়গা নিয়ে আসছি, যে জায়গাটির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। এই জায়গা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের প্রাণকেন্দ্রে। এখানে রাস্তা প্রশস্ত। এই জায়গাটার নাম হচ্ছে বাঙ্গাল গাছ। বাঙ্গাল গাছ এরিয়ায় এই জায়গাটার নাম হচ্ছে বাঙ্গাল গাছ, জয়দেবপুর সদর মৌজায়। আমি আবারও বলছি, আজকের এই জায়গাটি খুবই চমৎকার হবে এবং ভালো হবে। যারা একটু প্রিমিয়াম লোকেশনে খুব ভালো জায়গায় আপনার বাড়ি ঘর করতে চান কিংবা প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য আজকের এই ঠিকানাটা হতে পারে উত্তম একটি ঠিকানা। আজকে এই যে রাস্তাটা, এই রাস্তাটার বর্তমান প্রশস্ততাটা হচ্ছে ১৬ ফিটের মতো। তো আমি ধারণা করছি এটি ২০ ফিটের একটি রাস্তা হবে। এবং এই যে বিশাল একটি ওয়াল দেখতেছেন, বাউন্ডারি, এটার ভিতরে মিনিমাম ১৫ বিঘা জায়গা আছে, যেখানে গরুর ফার্ম এবং ছাগলের ফার্ম আছে। এই যে খুঁটিটা দেখছেন, বৈদ্যুতিক খুঁটি, এটার পাশে ১০ কাঠার উপরে জায়গা কিন্তু নেওয়া আছে। এটা হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউট হবে। আর এইটা হচ্ছে ১০ বিঘার মতো, এটা কিন্তু ফার্ম, গরু এবং ছাগলের একটা ফার্ম, ভিতরে কাজ চলতেছে এবং দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠান চলতেছে। এই যে একটি চমৎকার বাড়ি কিন্তু রাস্তার উপরে দেখছেন, চারতলা। এই যে সামনে যদি আপনি বলেন, সামনে কিন্তু আরও বহুতল বিল্ডিং কিন্তু এখানে আছে। এবং এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের পরে কিন্তু বর্তমানে ৩০ ফিট একটি রাস্তা, যা হচ্ছে প্রস্তাবিত ৬০ ফিট। এবং মজার বিষয় হচ্ছে যে এই যে রাস্তাটা, আমরা কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু যাব, এই রাস্তা দিয়ে কিন্তু সেই প্লটটার অবস্থান। এখানে ৫ কাঠা জায়গা, মাঝখানে মাঝখানে আবার ইনফরমেশনগুলো দিচ্ছি জানার জন্য। এটা কিন্তু দক্ষিণ ছায়াবীথি সংলগ্ন বাঙ্গাল গাছ এরিয়া। আপনি এখান থেকে, আমি যদি এখান থেকে দৃষ্টি দিই তাহলে আমার চোখে যা যা পড়ে সেটার কথা আমি বলছি। এখান থেকে প্রায় ৫০০ গজ পরে মেট্রোপলিটন যে college school and college যেটা, সেটা এখানে। তারপরে নিজস্ব ভবন ক্যাম্পাস যেটা করে আছে, তারপরে হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, তারপরে হচ্ছে আপনার সেন্ট্রাল কলেজ, তারপরে হচ্ছে সদর হাসপাতাল যেটা শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হসপিটাল যেটা, সব কিন্তু আমার চোখের সামনে ভাই। এই হচ্ছে একটা কলেজ, এরপরে আরেকটা, এই যে একটা মাইলস্টোন, এর হচ্ছে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ। তার সাথেই কিন্তু আরেকটি স্কুল আছে, ওই যে দক্ষিণ ছায়াবীথি সোসাইটি স্কুল। অর্থাৎ এইটা হচ্ছে একটি প্রতিষ্ঠানের একটা ঠিকানা, যে এখানে আসলে আপনার সব প্রতিষ্ঠান কিন্তু এখানে আছে। এই যে এখানে বলছি যে এই জায়গাগুলো কিন্তু প্রত্যেক কাঠা জায়গার দাম এখানে যদি যান তাহলে মিনিমাম 50, উপরে 1 কোটি টাকা, এর মাঝখানে 60-70 করে কিন্তু এক এক কাঠা জায়গার দাম। কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে কিন্তু 12 ফিট রাস্তা, একদম 12 ফিট একটি রাস্তা। এই 12 ফিট রাস্তা সাথে এখানে 5 কাঠা জায়গা, খুবই চমৎকার লোকেশন। এবং এখানে কিন্তু আমি বলছি যে এই গ্যাপটাই কিন্তু অলরেডি পলিটেকনিক ইনস্টিটিউট হবে, ওর জন্য বড় থেকে তো রিসেন্টলি হয়তো কাজ করবে। আপনি এই জায়গা থেকে পায়ে হেঁটে সদর hospital, Gazipur metropolitan college and metropolitan college, তারপরে সেন্ট্রাল, তারপরে হচ্ছে আপনার মাইলস্টোন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু আপনার পায়ে হেঁটে যাওয়ার মতো রাস্তা। একটু দেখিয়ে দেন না ভাই, এই যে সবগুলো কিন্তু এটা, এই যে গাড়ি যাচ্ছে এই রাস্তাটা কিন্তু বর্তমানে 30 ফিট, প্রস্তাবিত 60 ফিট। এই যে রাস্তাটা দেখছেন, এই যে এখানে, এই যে এই প্লটের পরে যে রাস্তাটা, এটা হচ্ছে 20 ফিটের রাস্তা। আর একটা প্লটে আসার জন্য যে রাস্তাটা, এটা হচ্ছে 12 ফিট রাস্তা। তো 12 ফিট রাস্তা লাগোয়া এই যে প্লটটা, একদম রাস্তায় প্লটটাই কিন্তু এসে নেমে গেছে। এই যে জায়গাটা, এই জায়গাটার কথা বলছি, সমতল উঁচু সুন্দর। আপনি একটু ওই দিক থেকে ভিউটা দেখাবেন প্লিজ, এই দিক থেকে, যে এখানে কিন্তু চমৎকার জায়গা, খুব ভালো। আপনি যাই করেন তাই চলবে, যদি বহুতল অ্যাপার্টমেন্ট করেন সেটা চলবে, কোনো প্রতিষ্ঠান করলে সেটাও হয়তো বা চলবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা দক্ষিণ ছায়াবিথি লাগোয়া, এটার ভ্যালু খুবই বেশি। এই যেখানে চোখ যেখানে যাচ্ছে এখানে হয়তো বা 500 গজ দূর হবে, ওখানে যেহেতু 50 থেকে 60-70 লক্ষ টাকা করে কাঠা, তাহলে এখানে জায়গাটা কতটুকু হতে পারে আপনারা বিবেচনা করুন। আপনারা অনেক সময় মনে করেন <clears throat> যে 20-30 লাখ টাকা 50 লাখ টাকা কাঠা যখন জায়গার দাম চাই তখন একটু ব্যঙ্গাত্মক ভাষায় কিন্তু কমেন্টস করেন। আসলে এর চেয়ে বেশি জায়গার দামও তো আছে, 1 কোটি টাকা 2 কোটি টাকা কাঠাও কিন্তু বাংলাদেশে জায়গা আছে। সো এই জায়গাটার দাম হচ্ছে খুবই কম। আমি বলে দিচ্ছি যে আমরা সবসময় রিজনেবল প্রাইসে কাস্টমারকে কিন্তু জায়গা দিতে পছন্দ করি। এখানে কিন্তু 23 লক্ষ করে কাঠা বিক্রি হবে এই জায়গাটা, 23 লক্ষ। এই দেখেন বহুতল বিল্ডিং কিন্তু করে আছে, ওই যে বহুতল বিল্ডিং, এই যে এটা অনেক বড় বিল্ডিং। এই রাস্তাটা হচ্ছে 20 ফিট, এই 20 ফিট রাস্তা আবার 20 ফিট দূরে গেলে ওটা হচ্ছে 60 ফিট। আর এখানে হচ্ছে ছায়াবিথির যে বিল্ডিংগুলো দেখতেছেন যে কত বড় বড় এবং কত অভিজাত এলাকা, সেটা আপনারা ভালো করে জানেন। যারা গাজীপুরে তারা অবশ্যই বুঝবেন, আর যারা দূরে থেকে দেখছেন তারা একটু বিলিভ করেন, একটু বিশ্বাস করেন যে না আমি আসলে মিথ্যা বলছি না। প্রয়োজনে সার্ভে করে দেখবেন এই জায়গাটার ভ্যালু কত হতে পারে। ওখানে 60-70 লক্ষ টাকা আর এখানে হচ্ছে 23 লক্ষ টাকা। ব্যবধান কিন্তু মাঝখানে পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিটের রাস্তা, আর রিক্সায় গেলে 2-3 মিনিট। তো যাই হোক, আমার ইনফরমেশন দেওয়া দরকার, আমি তাই দিচ্ছি, বাকি সিদ্ধান্তটা হচ্ছে আপনি নেবেন। আবারও বলছি, এখানে জায়গার পরিমাণ 5 কাঠা, পুরো 5 কাঠা জায়গা। এইটা হচ্ছে পলিটেকনিকের জন্য কিন্তু রাস্তা মানে জায়গা নির্ধারণ করা। আর এই যে রাস্তা দেখেন, এখান থেকে শুরু করে এই যে এই পুরোটুকু কিন্তু রাস্তা, এই যে খুঁটি কিন্তু গাড়া আছে, এই পর্যন্ত রাস্তা। এই পুরো জায়গাটা হচ্ছে ৫ কাঠা। এবং ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আমি জানি না আপনার মোবাইল মানে ভিডিওতে কেমন দেখছেন, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠান এবং দক্ষিণ ছায়াবীথি। অর্থাৎ এখান থেকে এটার দূরত্ব পায়ে হেঁটে ৫ মিনিটের, আর যদি আপনি গাড়ি ইউজ করেন তাহলে ২ মিনিটের। তো সেই পর্যন্ত আমি বলবো যে এই জায়গাটুকু খুবই এক্সক্লুসিভ হতে পারে আপনার জন্য। মাত্র ২৩ লক্ষ টাকার কাঠা বলছি, কারণ যেহেতু ওখানে ৫০-৬০ লক্ষ ৮০ লক্ষ করে কাঠা, তো ওইটার সাথেই কাছাকাছি জায়গা, আপনারা এই চমৎকার একটা লোকেশনে জায়গাটা নিতে পারেন। আর এই জায়গাটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন, আমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে আমরা নাম্বার লিখে দিব, আপনারা ওখানে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর আমাদের কাছে সরাসরি যোগাযোগ করুন, কথা বলবেন, আমরা কিন্তু মালিকের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, কথা বলবো। সেই পর্যন্ত আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।